কি মা খালি এঁকেছি তো রং করছি,
কি করছো তুমি? তাই তুমি যখন আগের ছবিটা তুললাম তখন তুমি তো নাকের কানে রাখোনি,
আঁকতে ভুলে গেছি।
আঁকতে ভুলে গেছিলে, তাই এখন এঁকে দিলে নাকের আর কানের নথ এঁকেছো। নথ, এটাকে নথ বলে তো না নাকেরটাকে?
কই নট, এক নট নয়,
আচ্ছা নাকের বলে। খুব সুন্দর হয়েছে। তুমি কালার করছো? আচ্ছা খুব সুন্দর হয়েছে।
যখন কালা করবো তখন ভালো লাগবে দেখতে।
তাই বন্ধুদেরকে বলো, বন্ধুরা কেমন হয়েছে আমার আঁকাটা?
Bye bye.
আগে জিজ্ঞাসা করো বন্ধুদের।
না এই
হাতটা সামনের দিকে না শুধু ঘুরে যায়। বলো বন্ধুরা কেমন হয়েছে আঁকাটা? বলবে না?
না,
সবাই জানিও তো কমেন্ট করে কেমন হয়েছে মাম্মামের আঁকাটা। মা কালী এঁকেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই।
এই কাজল লিখে
এটা কি মা?
কাজল।
ঠিক আছে, কি আঁকবে?
I
eye shadow. বাবা বাহ সুন্দর হয়েছে।
কিন্তু চোখ কেন কালিমার?
তিনটে চোখই থাকে, আমাদেরও যেন তিনটে চোখ থাকে, শুধু দেখা যায় না তাই, তাই না? আর মানে মা কালী তো ভগবান, তাই জন্য দেখা যায়, ঠিক আছে?
দুর্গা মায়ের কপালে,
হ্যাঁ দুর্গা, মা দুর্গারও থাকে কপালে, ভগবানদের চোখ দেখা যায় কপালে, ঠিক আছে না?
আমাদের কেন অপর চোখ দেখা যায় না
আমাদের আছে, আমাদের দেখা যায় না, আমরা তো মানুষ তাই জন্য, বুঝেছ?
কেন? আঁকলে দেখা যায়।
হ্যাঁ যখন তোমাকে দুর্গা সাজায় না, সাজাই তো, তখন আঁকে তো, তখন দেখা যায় তো।
মা কখন দাবাই চোখ এঁকে দিয়েছিল?
হুম, ওই যে আগমনী শুটের সময় দাভাই চোখ এঁকে দিয়েছিল একবার, একবার পাপিয়া আন্টি এঁকে দিয়েছিল।
মা আমি আমি নাকের পরিনি কেন আগে?
তুমি নাকের নথটা পরতে পারো না, তোমার সুড়সুড়ি লাগে তো, তাই তুমি খুলে ফেলো। তুমি ছোট মানুষ ছিলে তো আগে, এখন একটু ছোট না বড় আছো? এখন ছোট না বড়? দেখি কইটুকু। এখন এইটুকু বড়। দেখি, ও এত বড় হয়েছে এখন। ঠিক আছে বসো বসো, ড্রয়িং করে নাও।
হাইট মারো আমার।
হাইট মাপবো? এই তো দেখতে পাচ্ছি তুমি বড় হয়েছে এখন।
না হাইট মারতে বলেছি, বিছানায় বিছানায় তাই হাইট মেপে বড় হয়ে যাচ্ছি। আর আগে চিরুনি দিয়ে করো,
চিরুনি দিয়ে হাইট মাপা যায়?
আস্তে আস্তে তুলবে।
আচ্ছা মামায়ের থেকে ওই ফিতেটাকে নিয়ে আসবো, ঠিক আছে? ফিতেটাকে নিয়ে এসে মাপবো তুমি কতটা বড় হয়েছো, লম্বা হয়েছো।
দাঁড়া আমার চিরুনি,
কি হচ্ছে এটা?
আমার হামাপা, এই দেখো,
এই যে হাইট মাপছো এভাবে চিরুনি দিয়ে,
দাঁড়াও,
এভাবে কিভাবে বুঝবো যে তুমি কতটা বড় হয়েছো? এতটা বড় হয়েছো?
হ্যাঁ মাথা
ঠিক আছে বসো বসো বসো। আমার ক্যামেরাটা একদম ভালো না, ওই জন্য কালো কালো লাগছে।
কই?
কি করে দেখবে? আমি তো ব্যাক ক্যামেরায় দেখ করছি ভিডিও, দেখতে পাবে না। না তুমি কালার করো তো।
এটা কি কালার করছো?
ক্রিম।
তাই?
এগুলো পুঁতি।
হুম, ঠিক আছে করো।
এটা কালো হয়ে গেল কি করে?
হ্যাঁ, ওই হাতে ঘষা লেগেছে হয়তো তোমার।
এটা কালো।
না করো, কিচ্ছু হবে না, মুছবে না ওটা, মোছা যাবে না, আরো কালো হয়ে যাবে কিন্তু। আস্তে আস্তে কালার করবে যেন বাইরে না বেরিয়ে যায়, ঠিক আছে?
চুল আঁকেনি।
এ বাবা, চুল আঁকোনি কেন তুমি? যা রে যা, এটাও ভুলে গেছো? এরকম চুল আঁকতে হয়?
হুম।
হুম, ওই জন্য ভাবছিলাম কিছু একটা আঁকা হয়নি, কিছু একটা আঁকা হয়নি। এরকম না তো, তুমি তো ঢেউ খেলানো ঢেউ খেলানো মতো আঁকো।
আর আমি এটা কালিমার তাই
কালী মায়ের তো একটু কোকড়ানো চুল হয় না?
না, কালিমার কোকড়ানো চুল হয় না, কালিমার সোজা চুল হয়, দুর্গা মায়ের কাকড়ানো চুল হয়।
তাই? কি জানি, তোমার থেকে তো শিখছি অনেক কিছু এখন, তাই জন্য।
বড় হয়ে গেছি তাই এরম করছি।
তুমি বড় হয়ে গেছো?
হুম।
বাবা, আমার থেকেও বড়?
দেখ আমি এখন ছোট তাই জন্য বড় হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও করো। তোমার কি আজকে এক্সাম শেষ হয়ে গেছে?
হ্যাঁ, তাই জন্য ড্রয়িং করছি।
তাই? এরপরে কি ড্রয়িং করবে?
আমা
হ্যাঁ, এটা হয়ে গেলে এরপরে কি ড্রয়িং করবে?
মামা এই চোখের এরমটা রং করে দেবো এই ভেতরে,
হ্যাঁ দেখো, আমি জানি না মা, তুমি তো জানো, আমি তো ড্রয়িং এর ব্যাপারে জানি না অত ভালো। তোমার যেটা, আচ্ছা, তোমার যেটা ভালো মনে হবে সেটা করো, ঠিক আছে?
তাহলে আমি এটা খোলাই রাখি। এটা তো অন্য রং করবো, তার জন্য খোলা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Bye bye.